নমস্কার জুলুপদা, প্রথমত আপনাকে আমাদের মিডিয়ার পক্ষ থেকে ভারতের 76তম প্রজাতন্ত্র দিবসের প্রীতি এবং শুভেচ্ছা জানাই। তো আজকে যে এই 76তম প্রজাতন্ত্র দিবস পালন হয়েছে, এটা আপনার জেলা কংগ্রেস কার্যালয়ে কয়টার সময় আরম্ভ হয়েছে? হ্যাঁ, এই বিষয়ে আপনি দু চারটি কথার মাধ্যমে অবগত করুন এবং জনগণকে এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনি কি বার্তা দিতে চাইবেন?
নমস্কার। আজকে 26শে জানুয়ারি 2025 ইংরাজি 76তম প্রজাতন্ত্র দিবস আমরা যথাযোগ্য মর্যাদায় সমস্ত ভারতবর্ষের সঙ্গে আমাদের হাইলাকান্দি জেলায় আমরা পালন করেছি। 8টা 25 মিনিটে হাইলাকান্দি জেলা কংগ্রেস অফিসে আমরা দলীয় পতাকা উত্তোলন করি এবং শহীদ বেদিতে আমরা মাল্যদান করি। তার সঙ্গে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে আমাদের কার্যসূচি আমরা আরম্ভ করি। আজকের দিনটা ভারতবর্ষের জন্য একটি খুশির দিন, কারণ ওই দিনে সংবিধানের রচনা হয়েছিল এবং প্রজাতন্ত্র দিবস হিসাবে আমাদের দেশ কিভাবে চলবে, কিভাবে পরিকাঠামো, কিভাবে মানুষের আর্থসামাজিক, গণতান্ত্রিক, ধার্মিক এবং নীতিগত দিক দিয়ে মানুষের কল্যাণে একটি রাষ্ট্রের কী ভূমিকা, ওই দিনে আমরা সেটা বি আর আম্বেদকরজি নেতৃত্বে হয়েছিল। আমাদের এই দেশ যখনই স্বাধীনতা লাভ করেছিল 1947 ইংরেজি 15ই আগস্ট, যদিও 15ই আগস্ট স্বাধীনতা অর্জন করার পর কিন্তু আমাদের এই সংবিধান এবং একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র এবং দেশ হিসাবে গড়ে তুলতে সময় লেগেছিল। সেই হিসাবে আমি আজকের এই দিনে জাতির জনক মহাত্মা গান্ধীজি, পণ্ডিত জওহরলাল নেহরুজি, বি আর আম্বেদকরজি, নেতাজি সুভাষচন্দ্র বসুজি এবং আরও অনেক যারা আছেন, বিশেষ করে ক্ষুদিরাম বসু, শহীদ কনকলতা ডেকা সহ ভারতবর্ষের অগণিত নেতা এবং কংগ্রেসের নেতৃত্বে শহীদ হওয়া বীর সেনানীদের আজকের এই দিনে আমি জানাই সশ্রদ্ধ প্রণাম। এবং এই দেশের যে সংবিধান রচনা করে গিয়েছিলেন, এই সংবিধান যাতে অটুট থাকে, এই সংবিধানের উপর অনেক আক্রমণ আছে, এই সংবিধানকে বদলে দেওয়ার যে চক্রান্ত চলছে, আজকের এই মহান দিনে নিজেদের রক্ত দিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস দল এই যে সংবিধান রচনা করেছিল বি আর আম্বেদকরজির নেতৃত্বে, মহাত্মা গান্ধীজির পরামর্শে, এই সংবিধান যাতে কোনো অবস্থায় যাতে কেউ বদলাতে না পারে, তার জন্য জাতীয় কংগ্রেস দল হিসাবে, একজন সৈনিক হিসাবে আমরা হাইলাকান্দি জেলা কংগ্রেস, ভারতবর্ষের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি, আমাদের মাননীয় সংসদের বিরোধী দলপতি রাহুল গান্ধীজি, মল্লিকার্জুন খার্গেজি এবং প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন কুমার বরাজি, আমরা সবাই মিলে এই যে একটা সুন্দর প্রজাতান্ত্রিক যে রাষ্ট্র এবং যে সংবিধান, এই সংবিধান যাতে অক্ষুণ্ণ থাকে সে ব্যাপারে আজকের এই মহান দিনে যারা এই সংবিধান রচনা করতে, এই দেশকে স্বাধীনতা করতে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে আত্মত্যাগ করে, অনেকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো হয়েছে, অনেকদেরকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজীবন মানে এই বনবাস দেওয়া হয়েছে। এত আত্মত্যাগ করার পরে, দেশ স্বাধীন হওয়ার পর এই সংবিধানকে আবার বদলে দেওয়ার যে চক্রান্ত, সেটা আমরা রুখব। এবং আজকের এই দিনে 26শে জানুয়ারি সর্বস্তরের জনসাধারণের কাছে হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের আজকের এই কার্যসূচি আমরা আজকের দিনের মতো আমরা প্রাথমিক সমাপ্ত হয়েছে। বিকাল দিকে আমাদের পতাকা অর্ধনমিত করে আজকের দিনের সমাপ্তি ঘোষণা করা হয়। ধন্যবাদ।
ধন্যবাদ।